আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। সাথে আছে আমি শরীফ খান। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। তো আজ আমরা যাচ্ছি কিশোরগঞ্জের সেই ঐতিহাসিক শোলাকিয়া ঈদগার মাঠে নামাজ আদায় করার জন্য, ঈদের নামাজ। তো যাওয়ার পথে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক পুলিশ পোস্ট রয়েছে, চেকপোস্টও রয়েছে। তো আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো, কারণ ওনারা এখানে বড় একটা ভূমিকা পালন করেছে, সম্পূর্ণ সিকিউরিটি ওনারা দিয়েছে, তার জন্য আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই। আর শুধু পুলিশ নয়, এখানে প্রশাসনের সম্পূর্ণ বাহিনী নিয়োগ করা হয়েছে। এখানে ইতিমধ্যে আপনারা পুলিশ দেখতে পাচ্ছেন, সঙ্গে র্যাব রয়েছে, সেনাবাহিনী রয়েছে, বর্ডার গার্ড বিজিবি রয়েছে, আনসার বাহিনী রয়েছে, নৌবাহিনী রয়েছে এবং ফায়ার সার্ভিসও নিয়োগ করা হয়েছে। তার জন্য আমি প্রশাসনকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা চলে এসেছি এখন অজু করার জন্য অজুর স্থানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক হাজার হাজার মানুষ অজু করতেছে। এটা অজুর স্থান। আর একটা জিনিস আপনাদের না বললে নয়, এখানে অনেক দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে অনেক হাজার হাজার মানুষ আসে নামাজ আদায় করার জন্য। ওরা দু তিন দিন আগে এসে এখানে অবস্থান করে। তো আলহামদুলিল্লাহ, একটা বিষয় আপনাদের না বললেই নয়, এটা হচ্ছে অনেক বড় একটা ঈদগার মাঠ। আর আমি এখানে এসে যতটুকু জানতে পারলাম এলাকার মানুষের কাছ থেকে এবং ঈদ ইমাম সাহেবের খুতবা শুনে যতটুকু জানতে পারছি, এটা নাকি একশো সাতানব্বইতম ঈদের নামাজ। তো আলহামদুলিল্লাহ একশো সাতানব্বইতম ঈদের নামাজ এখানে আদায় করা হয়েছে। তো এটা অজুর স্থান, অজু করা শেষ, এখন আমরা ভিতরে প্রবেশ করব। আর কোনো এক কারণে আমি ভিতরে যাওয়ার ভিডিও আপনাদেরকে দিতে পারিনি, কারণ এখানে অনেক হাজার হাজার মানুষ একটি গেট দিয়ে প্রবেশ করতেছে, যে কারণে আমি ভিতরে আসার ভিডিও আপনাদেরকে দিতে পারিনি। তো আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, এটা হচ্ছে এমন একটা ঈদগার মাঠ, এখানে দেড় থেকে দু লাখ মানুষ খুব সহজে নামাজ আদায় করতে পারে কোনো ঝামেলাই ছাড়া। অনেক বড় একটি ঈদগার মাঠ আলহামদুলিল্লাহ। আর এখানে আমিও নামাজ পড়তে এসে নিজেকে ধন্য মনে করতেছি, কারণ আমিও দেড় থেকে সোয়া লাখ মুসল্লিদের সাথে এখানে নামাজ আদায় করতে পারছি। এর জন্য আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ নামাজ পড়া সফল করেছেন, সবাইকে ধন্যবাদ।